গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমরা অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল শুরু করছি, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। ঠিক আছে, তো আজকে সোমবার সকাল থেকে, মানে সকাল নয়, এখন 11:15 বাজে, 11:10 বাজে, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। চলো, আজকে রান্না একটু এগিয়ে রেখেছি, মাছের ডিমটা তৈরি করে রেখেছি, কিন্তু আদার্স অনেক রান্না এখনও বাকি আছে। বাইরে যেতে হবে, স্নান করতে হবে, পুজো করতে হবে, অনেক কিছু বাকি আছে। তো সারাদিন তোমরা দেখতে থাকো, বাইরেও যেতে হবে একটু। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। চলো ব্যাংকে যাব, ব্যাংকে কাজ আছে। তাহলে এক কাজ করি, টার্ন করি। যা রোদ, বাপরে বাপ, পাগল।
বড় কথা হবে না।
আমাদের রান্না হয়ে গেছে, তারপরে এখন খেতে বসছি।
ভালো করেই জানি যে বরাবর গীতা বৌদির দিকে তোর পাল্লাটা একটু বেশি ভারী।
খিদে পেয়ে গেছে খুব।
কেন এভাবে বলছো?
বাইরে বেরিয়েছিলাম একটু, দেখলে, আর বাইরে থেকে এসে এখন খিদে পেয়ে গেছে।
গীতা তো পুরো সংসারটাকে মাথায় করে রেখেছে, চুটিয়ে সংসার করছে,
ওপরে না রসগুলো সব টেনে নিয়েছে জানো তো, ওই জন্য একটু একটু করে ঝোলটাকে দিয়ে দিচ্ছি।
শ্বশুর শাশুড়ির জন্য খাবার রান্না করছে, পুরো পরিবারকে সেবা করছে, তারপরে কোর্ট সামলাচ্ছে। এই তো কিছুক্ষণ আগেই দেখলাম আমার শ্বশুর মশাইকে প্রায় জোর করে ও কোর্টে পাঠালো।
তলায় ঝোলটা রয়ে গেছে। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। খেতে কতটুকু সময় লাগে বলো তো? খেতে বেশিক্ষণ সময় লাগে না, এই বানাতে আর ভাবতে কি হবে, প্রথম কথা কি রান্না হবে, এই এক চিন্তা। তারপর হচ্ছে যে রান্নার একটা প্রস্তুতি, রান্নার প্রস্তুতি, সেটা তো অনেকটা টাইম লাগে। তারপরে খাওয়া দাওয়া করতে একটুখানি সময় লাগে। তো যাই হোক, আমাদের লাঞ্চ হয়ে গেল, ঠিক আছে। আর লাঞ্চ সবে করে, লাঞ্চ তো হয়ে গেছে, তারপর তো রাখা ডাকা এসব করতে করতে তো অনেকক্ষণ সময় লেগে যায়, তাই না? তো আর তোমাদের দাদাভাই যথারীতি ওর কাজেও বসে গেছে। ওর কাজ মানে হচ্ছে ফোন, ফোন নিয়ে ফোনের মধ্যে সিরিয়াল দেখে, কখনো সিনেমা দেখে, কখনো কী সব পেপার পড়ে, এই সমস্ত করে আর কি। ও ওর মতন করে ওই ঘরে থাকে, আমি আমার মতন করে এই ঘরে থাকি।
তো যাই হোক, আর কি প্রচণ্ড গরম জানো না, ভীষণ গরম। আমি বেরিয়েছিলাম একটু ব্যাংকে গেছিলাম, আর গিয়ে দেখি এত রোদ্দুর মাথার উপর, মানে সেই মানে কি বলবো, মাথা ফেটে যাচ্ছে, এত গরম, হাঁটতে পারছি না। আর এখন দেখো, এখন অবস্থা দেখো, মেঘলা হয়ে গেছে একদম। তাই ভাবলাম কি যে তবুও দরজা জানলাগুলো বন্ধ করে রেখে গেলাম, কারণ কি বাই চান্স যদি বৃষ্টি আসে, এখন তো হঠাৎ হঠাৎ করে বৃষ্টি আসে, তো বন্ধ টন্ধ করে রাখলাম যে আমি না থাকাকালীন যদি বৃষ্টি আসে তাহলে ভিজে যাবে না, বন্ধ করে রেখে দিয়ে যাই। তো সেই জন্য বন্ধ করে রেখে গেছি। এসে আবার সমস্ত জানলা টানলাগুলো খুললাম, খুলে এ করলাম, মানে ঘরটা তা নাহলে না বন্ধ হয়ে যায়, এই বদ্ধ হয়ে যায় একেবারে, বদ্ধ মতন কেমন একটা গুমোট হয়ে যায় জানো তো। তো সেই জন্য ওটাকে আবার সব জানলা টানলা এগুলো সব বন্ধ করে দিয়েছিলাম, আবার খুলে দিলাম। আর দাদাভাই ছিল না, সেই জন্য খুলবেই বা কে, আমি এসে আবার খুললাম। যদি বেশিক্ষণ লাগেনি, 1 ঘন্টার মধ্যেই আমি চলে এসেছি। হ্যাঁ, 1 ঘন্টা 1.25 ঘন্টা লেগেছিলো, তার মধ্যে চলে এসেছি। আর স্নান করেই চলে গেছি তো, একদম স্নান করে পুজো করেই চলে গেছি। তারপরে এসে এখন আবার এখনও চুল আঁচড়ায়নি ভালো করে, কী অবস্থা দেখো। না না চলো এবার একটুখানি পরিষ্কার হই, চুল টুলগুলো পরিষ্কার করি। চুল পরিষ্কার করে গেছি, কিন্তু ভিজে চুলটা একটুখানি এ করি। ফ্যান চালাইনি তো, আরও ঘামছি, ঘেমে আরও চুলটা ভিজে যাচ্ছে। আর ফ্যান চালালে একদম তোমরা শুনতে পাবে না। চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
কি আছে?
খুব সুন্দর হয়েছে কিন্তু, ফিটিংসটা খুব ভালো হয়েছে। এই জামাটা এখনই আসলো, ও পরে দেখছে যে এটা আবার ভালো হয়ে, মানে ফিটিংসটা হয়েছে কিনা। সত্যি খুব দেখতেও সুন্দর হয়েছে, দেখো মানে কালারটা খুব সুন্দর, দারুণ লাগে। বাঁধনি টাইপের দেখতে লাগছে না, কিন্তু বাঁধনি তো নয় না।
হ্যাঁ, ছিট ছিট টাইপের, বাঁধনি নয় ঠিক, বাঁধনির মতন নয়।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টগুলো খুব ভালো হয়েছে। প্যান্ট কি দুটো?
হ্যাঁ, দুখানা।
আচ্ছা আচ্ছা, একটা নস্যি একটা কালো, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে এগুলো। এক্ষুনি আসলো পার্সেলগুলো, একটু পরে দেখে নিল মামন। পার্সেলগুলো আনা মাত্র একটুখানি পরে না দেখে নিলেন, আবার চেঞ্জের ব্যাপার আছে তো, সেই জন্যে আবার চেঞ্জ দিতে করতে হবে, তাই জন্য দেখে নিল, না চেঞ্জ করতে হবে না, সব ঠিকই আছে। এখন পরে দেখে নিল।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধেবেলায় এই কাজটা করে নিই। এটা কালকে তিন্নি বাইরে বেরিয়ে গেছিলো, রাঁচিতে গেছিলো, তো এই ট্রলিটা নিয়ে গেছিলো। তো ট্রলিটাতে নিয়ে গেছিলো, এটাতে কিছু শীত বস্ত্র রাখা ছিল, তো সেই শীত বস্ত্রগুলো আবার মানে বের করে নিয়ে গেছিলো আর কি। তো এই শীত বস্ত্রগুলো আবার তুলে রেখে দিই এর মধ্যে। ট্রলিটার মধ্যে থাকলে না বেশ মানে ভালো থাকে, যত্নে থাকে আর কি। তা নাহলে এটা আলমারিতেই থাকে, কিন্তু আলমারিতে এতটাই আছে না যে মানে কি বলবো আর ধরছে না। আলমারিতে ভীষণ মানে ইয়ে ঢুকেছে আর কি, জামা কাপড় এতটাই ঢুকেছে। সে তো আমার ব্লাউজ কালোর মধ্যে কালোটা দেখো ইয়ে হয়ে গেছিলো, মিশে গেছিলো। আমি আমার ব্লাউজটাও ঢুকিয়ে দিচ্ছিলাম, যেহেতু জ্যাকেট ট্যাকেটগুলো সব কালো কালো না, সেই কালো কালো এগুলোর সাথে আমার ব্লাউজটাও ঢুকিয়ে দিচ্ছিলাম। আর কী হতো বলো তো, পরে খুঁজলে আর পেতাম না, পরে যখন খুঁজতাম তখন আর পেতাম না। ও এসছে পরশু দিনে, মানে কালকেই এটা করার কথা ছিল, কিন্তু কালকে আর হয়ে ওঠেনি আর কি। তারপর আজকে সকালে দেখলেন আমি গেলাম ব্যাংকে, ওখানে অনেকটা সময় গেল। যদিও যাওয়ার আগে আমি রান্নাটা করেই গেছিলাম, কারণ কখন ফিরবো টিরবো তো ঠিক নেই, বাইরে বেরোলে না ফেরার ঠিক নেই জানো তো, সেই জন্য কাজটা মিটিয়ে যাওয়াই ভালো। কাজটা ওই জন্য মিটিয়েই গেছিলাম। আর এত প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম গো, ভীষণ গরম। এই যে তোলা হয়ে গেল না, এতে কি হয় বলো তো, জিনিসগুলো মানে বাইরে থাকলে ধুলো পড়ে, আর কাজটাও হয়ে গেল। এটাকে এবার তুলে রেখে দিই এখানে, এখানে তুলে রেখে দিই। এবার এই গোছানোটা কাল থেকে মানে পড়েছিল করবো করবো করে, আর এইটা ট্রলিটাকে একটু মুছলাম, মুছে এগুলো সব তুলে রেখে দিলাম। তো ঘুরতে যাওয়ার সময় একরকম মানে একটা তোড়জোড় থাকে, আর ঘুরে এসে আবার একটা রাখার তোড়জোড় থাকে। মানে ঘুরতে যাওয়ার সময় নেওয়ার তোড়জোড় থাকে, আর ঘুরে এসে একটা রাখার তোড়জোড় থাকে। তো সেই হচ্ছে ব্যাপার। চলো এটাকে একটু তুলে রেখে দিই, দিয়ে এগুলো গুছিয়ে রেখে দিই, ঠিক আছে।
শাড়িটা পরে ব্যাংকে গেছিলাম, তারপর তুলে রাখা হয়নি, মানে পাট করা হয়নি। এসেই তো কী বলো তো, বাইরে গেলে কী হবে, এসেই তো আবার প্রচুর কাজ থাকে, তাই না? সারাদিন কাজ করতে পারলেই হলো। দৌড়ে দৌড়ে করে কাজ করছি, তবু যেন কাজ আর শেষ হচ্ছে না কিছুতেই। সারাদিনই ছোটাছুটি দৌড়াদৌড়ি হতেই থাকছে, হতেই থাকছে, তবু যেন মনে হয় কিছু কাজ যেন পেন্ডিং থেকে যায়, সব কাজগুলো হয়ে ওঠে না। মানে 24 ঘন্টা তো হচ্ছে না। আর রেস্ট, সেই রাত্রিটুকু রেস্ট, দিনের বেলা কোনো রেস্ট থাকে না। দিনের বেলা যদি রেস্ট নিই না, তাহলে কী হয় বলো তো, তাহলে এই ভিডিও এডিটিং টেডিটিং এগুলো হবে না। আর ফোনে যারা আত্মীয়, যারা ভাই বোনেরা, তারা তো ফোনে একটু কথা বলবে, তাই না? আর এখন এমনই হয়ে গেছে, তাদেরকে একটুও সময় দিতে পারি না, একটুও সময় দিতে পারি না। মানে সময় কাদের দিতে পারি না, আমাদের ভাই বোনেদের কথাই বলছি, নিজের বন্ধুবান্ধব তো ছেড়েই দিলাম, তাদের সাথে যে কতদিন কথাবার্তা বলি না তার ঠিক নেই। নিজেদের ভাই বোনেদের আমি একটু সময় দিতে পারি না। যদিও সকলে বোঝে আমার ব্যাপারটা, সকলেই বোঝে যে আমি ইউটিউবে এতটা সময় দিই যে সময় করতে পারি না, ওরা বোঝে খুব। তো যাই হোক, বুঝলেও নিজের তো খারাপ লাগে, বলো না, নিজের তো ভীষণ খারাপ লাগে যে আগে যাদেরকে এত টাইম দিতাম, এখন তাদের একদমই সময় দিতে পারি না। কিন্তু কিছু করার নেই, যখন যেমন তখন তেমন তো করতে হবে, তাই না? আগে তো আর ইউটিউব করতাম না, আর ইউটিউবে এতটা ইনভলভ থাকতাম না। এখন এতটাই ইনভলভ হয়ে গেছি ইউটিউবে যে মানে কারুকে সময় দিতে পারি না। এক এক সময় মনে হয় কি নিজেকে সেলফিশ মনে হয় যে কারুকে একটু সময় দিই না, কিছু না, কিন্তু তা নয়, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সেটা নয়। ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু ইচ্ছে থাকলেও আমাদের উপায় থাকে না। শুধু আমি নয়, তোমরা সকলেই যারা ইউটিউব করো তাদের প্রত্যেকের কথা বলছি, যে যেইভাবে মানে এতটা ইনভলভ হয়ে যেতে হয় যে আমরা আত্মীয় পরিজনদেরকেও পুরো ভুলে যাই, আত্মীয় পরিজনদেরকেও ভুলে যাচ্ছি আমাদের এই ইউটিউবের জন্য, এতটাই আমাদের কাজের ইয়ে। তার ফাঁকে তো সংসারের কাজকর্ম তো আছেই, এই সংসারের কাজকর্ম করছি, বাকি সময়টা পুরো ইউটিউবে চলে যাচ্ছে। কী করা যাবে, কিছু করার নেই। যেটা করতে মানে নেমেছি সেটা তো করতেই হবে, তাই না? তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? এটার মধ্যে আছে একটা ব্যাগ, ল্যাপটপ ব্যাগ। এই ল্যাপটপ ব্যাগটা হচ্ছে তিনিকে বোধহয় অফিস থেকে দিয়েছে, এটা অফিস থেকে ল্যাপটপ ব্যাগটা দিয়েছে। এই যে এটা এই যে ল্যাপটপ ব্যাগটা দিয়েছে, এটাকে তুলে রাখি এবার।